এই পর্যায়ে আমরা ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার বা চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা নির্ণয় কিভাবে করে এটা দেখব। ইতিপূর্বে আমরা বুঝতে পেরেছি বা বুঝলাম ঘটনা কি, যে আমাদের যে প্রধান কক্ষপথ ছিল বা প্রধান শক্তি স্তর, আমি যদি এখান থেকে লিখি যে প্রধান শক্তি স্তর, প্রধান শক্তি স্তরটা আমাদের কি ছিল? প্রধান কোয়ান্টাম সংখ্যা, বা আমরা যেটাকে সংক্ষেপে লিখি এন দ্বারা প্রকাশ করেছিলাম এন। তারপরে আমাদের যে উপশক্তি স্তর ছিল এসপিডি, সেগুলো কি হলো? উপশক্তি স্তর ছিল, সেগুলোকে এল দ্বারা প্রকাশ করলাম। যদিও এসপিডিএফ এর এগুলোর মান জিরো থেকে শুরু হয়, তিনে গিয়ে শেষ হয়, জিরো থেকে শুরু, ওই সিকোয়েন্সটা মনে রাখলে হবে। এখন আমরা এই যে প্রধান শক্তি স্তর, উপশক্তি স্তর, এইগুলোর যে কনসেপ্টে কনসেপ্ট ছিল কেমন, আমরা অনেক পূর্বেই যে জানতে পারছি যে কি, যে প্রধান শক্তি স্তরকে ভাঙলে, প্রধান শক্তি স্তর বা এটাকে আমরা কি বলতাম, শেল বলতাম। এই শেলকে ভাঙলে কি পাওয়া যায়? উপশক্তি স্তর বা সাবশেল, উপ শক্তি স্তর অথবা এটাকে কি বলা যায়, সাব শেল, যেটাকে আমরা আমাদের কি ছিল এসপিডিএফ এগুলো ছিল। আর এগুলো ছিল কি কে এল এম এন, এগুলো কি ছিল এস পি ডি এফ, এখানে ছিল যদিও। তারপরে আবার এই উপশক্তি স্তর বা সাবশেলকে ভাঙলে কি পাওয়া যেত একটু মনে করেন তো, মনে আছে নাকি? অবশ্যই পাওয়া যায়, সেটা হচ্ছে অরবিটাল। অরবিটাল। এই অরবিটালের কনসেপ্টটা কেন নিয়ে আসলাম, কারণ কি আমাদের সবকিছুই পূর্বের বিষয়গুলোই লাগতেছে, নতুন করে খুব বেশি বিষয় নাই, একটু বুঝলেই হলো। আমরা পূর্বে যে বিষয়গুলো জানছিলাম যে প্রধান শক্তি স্তরকে বা শেলকে ভাঙলে সাবশেল পাওয়া যায়, সাবশেলকে ভাঙলে অরবিটাল পাওয়া যায়। মূলত এইখানে কোয়ান্টাম সেটের ক্ষেত্রে কি কি ঘটনা ঘটছে, যে এই শেলের সংখ্যাটাই কি প্রধান প্রধান কোয়ান্টাম সংখ্যা ছিল, আবার সাবশেলের বিষয়টা কি ছিল, এর আগে যেটা বললাম অ্যাজিমুথাল বা সহকারী কোয়ান্টাম নাম্বার ছিল। এখন আমরা যেটা পড়বো চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা বা এম, এটা আসলে এই অরবিটালটাই আসলে এই অরবিটালের সংখ্যাটাই আসলে এই এম দ্বারা প্রকাশ করতে হবে যে কত নাম্বার অরবিটালে বা কোন অরবিটাল। আমরা এটা দেখছি কোন শেলে, কোন সাবশেলে, এখন দেখবো কোন অরবিটালে। ইলেকট্রনের আমরা কিন্তু লোকেশন বের করতেছি একটা একটা করে। আমি কোথায় ছিলাম, কোন হলে, কত নাম্বার ফ্লোরে, কোন রুমে, রিলেটিভ কিন্তু গল্পের সাথে। এই জন্য আমাদেরকে এই যে এই কোন বিষয়টা আসতে হবে যে কত নাম্বার শক্তি স্তরে, কত নাম্বার উপশক্তি স্তরে, এবার দেখবো কত নাম্বার অরবিটালে। এখন এই অরবিটালের কনসেপ্টটা একটু আমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। তো অরবিটালের কনসেপ্টটা কিভাবে বুঝবো? এখানে বিজ্ঞানীরা কিছু কনসেপ্ট আমাদেরকে প্রোভাইড করছে যে আমাদের যেই আমরা এটা যদিও দেখছিলাম আর কি, অরবিটালের কনসেপ্ট যদিও আমাদের অনেকটা ক্লিয়ার ক্লিয়ার আছে, তারপর আমরা আরেকটু রিভাইজ করব যে উপশক্তি স্তরকে ভাঙলে কি পাওয়া যায়? অরবিটাল। মানে এই এস কে ভাঙলে কি পাওয়া যায়? অরবিটাল। মনে আছে কি এই এস এর ভিতরে কয়টা অরবিটাল থাকে বা কয়টা ঘর থাকে? এস এর ভিতরে যদি ইলেকট্রন সংখ্যাটা ইলেকট্রন সংখ্যা আমরা ডিফাইন মনে মনে করতে পারি যে এস এ ইলেকট্রন কয়টা থাকে? দুইটা, পি তে ছয়টা, ডি তে দশটা, এফ এ থেকে চোদ্দটা। তাহলে এস এর ঘর সংখ্যা ছিল একটা, মনে আছে কি? তারপরে পি এর ঘর সংখ্যা ছিল কয়টা? তিনটা। কারণ কি প্রত্যেকটা ঘরে কয়টা করে ইলেকট্রন ধরে? দুইটা করে। কয়টা করে ইলেকট্রন? দুইটা করে। দুইটা করে ধরার কারণে এস এ যেহেতু সর্বোচ্চ দুইটা ইলেকট্রন ধরে, এর জন্য ঘর সংখ্যা হচ্ছে একটা, একটা ইলেকট্রন উপরের দিকে এভাবে, একটা ইলেকট্রন নিচের দিকে। পি তে কয়টা করে ইলেকট্রন ধরে? পি তে সর্বোচ্চ ইলেকট্রন ছয়টা থাকার কারণে ঘর সংখ্যা কত? তিনটা। এইভাবে one two three four five six. Same ভাবে যদি ডির কথা বলি, এফ এর কথা বলি, সবগুলো বের হবে। তবে আমাদের যে বোঝার বিষয় যে এই কোয়ান্টাম বা এম এর মানটা এখান থেকে কিভাবে নির্ণয় করবো, অরবিটাল যে আসলে কি, কিভাবে হইতো, এগুলো তো আমরা আগে থেকে পড়াশোনা করছি। এখন আমাদের জানার বিষয় যে চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যাটা আসলে কিভাবে নির্ণয় করব, এই বিষয়টা। তো এইখানে আমরা একটা সূত্রের মাধ্যমে দেখতে পারি যে এই যে চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা বা এম ইকুয়াল আসলে P plus minus L, P plus minus L. তার মানে আমাকে যদি এম এর মান বের করতে হয় তাহলে অবশ্যই এল এর মান জানতে হবে। মানে আমাকে যদি ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার জানতে হয় তাহলে অবশ্যই আমাকে জানতে হবে কি সহকারী কোয়ান্টাম নাম্বার। সহকারী কোয়ান্টাম নাম্বারের যে লিস্টটা ছিল আমাদের ডিরেক্টলি কি মুখস্থ, মানে এই জিনিসটা আমাদেরকে মুখস্থ থাকতে হবে, এল এর মানটা মুখস্থ থাকতে হবে। তাহলে এল এর মানটা জানলে আমরা কিসের মান জানবো? এম এর মান জানবো। কারণ এর সূত্রই কি M equal plus minus L. কিভাবে হয় আমি একটু দেখাই দিই। সেটা হচ্ছে এই এস সাবশেলের জন্য, এস সাবশেলের জন্য এস এর জন্য এল এর মান কত ছিল দেখেন তো, এস এর জন্য এল এর মান কত? শূন্য। তাহলে তার মানে এখন আমার এম এর মান কি হচ্ছে? তাহলে আমার এম এর মান যেটা আসবে সেটা কি প্লাস মাইনাস জিরো। জিরোটাকে প্লাস মাইনাস যা দিলে একই কথাই আসবে, কোনো সমস্যা নাই। আবার এই আবার পি ঘরে পি সাবশেলে এল এর মানটা কত আসছিল? সরি ওয়ান। এল এর মান কত আসছিল? ওয়ান। তাহলে প্লাস মাইনাস ওয়ান। আবার ডি তে এল এর মান কত আসছিল? ডি তে কত ছিল? টু। তার মানে এর আগে কি হবে? প্লাস মাইনাস টু এম এর মানটা, কারণ এম এর সূত্রতে তাই প্লাস মাইনাস এল। আবার এফ এর জন্য এল এর মান ছিল হচ্ছে কত? এটা যদি আসলে আমার এল এর মান হচ্ছে না, একটু মিসিং, এটা আমার এম এর মানে আসতেছে, এখান থেকে এল এর মান নিয়ে আসছে আর কি। এটা লেখা একটু হয়তো বুঝতে অসুবিধা হতে পারে আপনাদের, সমস্যা নেই। এফ এর জন্য এম এর মান যা আসতেছে আমাদের এল এর এল এর এল এর মানের কনসেপ্ট থেকে আসতেছে। হ্যাঁ, এখানে জিরো ছিল, আমার ওই এল এর মানের কনসেপ্ট থেকে আসতেছে আর কি কনসেপ্টগুলো। থ্রি ছিল, যার কারণে এটা প্লাস মাইনাস থ্রি, এই সূত্র অনুযায়ী আর কি আমরা লিখলাম আর কি। তো এই সূত্র অনুযায়ী যদি লিখি, তার মানে আর একটা কথা আমাদেরকে এখানে বুঝতে হবে, বুঝতে হবে সেটা হচ্ছে কি, এই প্লাস মাইনাস জিরো মানে কি এর ভিতরে কয়টা ভ্যালু থাকতে পারে? সর্বোচ্চ একটা ভ্যালু শূন্য থাকতে পারে। প্লাস মাইনাস ওয়ান মানে কি, এখানে প্লাস ওয়ান আছে, জিরো আছে, আবার মাইনাস ওয়ান আছে। আবার প্লাস মাইনাস টু মানে কি, এখানে প্লাস টু আছে, প্লাস টু আছে, প্লাস ওয়ান আছে, জিরো আছে, মাইনাস ওয়ান আছে, মাইনাস টু আছে। আবার প্লাস মাইনাস থ্রি মানে সেম ভাবে plus three, plus two, plus one, zero, minus one, minus two, minus three. Plus minus বলতে এই কনসেপ্টটা বোঝায়, এটা একটা ম্যাথমেটিক্যাল কনসেপ্ট, আপনারা নিশ্চয়ই বুঝবেন। না বুঝলে সমস্যা নেই, যে এখন এইভাবে দেখে মনে রাখবেন যে প্লাস মাইনাস মানে কি, ওই সংখ্যা থেকে শূন্য সহ প্লাস থেকে নেগেটিভ পর্যন্ত সকল সংখ্যা আর কি প্লাস মাইনাস বলতে বোঝায়। তো আসলে এই কনসেপ্টটা এইখানে আসলে কিভাবে কাজে লাগবে সেটা আমাদের দেখার বিষয়। আমরা যেটা পি বলি, আবার হচ্ছে আমরা এইটা এটা মুছে দেই, এটা তো এখন আর আমাদের প্রয়োজন নেই, এটা তো আমরা বুঝতে পারছি। আমরা যদি ডির জন্য আঁকাই, ডির জন্য আমরা এর আগে দেখছিলাম আসলে কয়টা কক্ষপথ হয়, টোটালি পাঁচটা। পাঁচটাতে দুইটা করে ইলেকট্রন থাকলে তিন চার পাঁচ, টোটালি আমার হয়ে যাবে কয়টা, দশটা ইলেকট্রন পূর্ণ হয়ে যাবে। আমি যদি এফ এর জন্য যদি আঁকাই তাহলে কয়টা, চোদ্দটা হবে। চোদ্দটা ঘরে কয়টা হবে, ঘর হবে সাতটা, ইলেকট্রন হবে কয়টা, চোদ্দটা। ঠিক আছে। এখন এই যে যে ভ্যালুগুলো আসছে না, এম এর যে ভ্যালুগুলো আসছে না, এই ভ্যালুগুলোই আসলে সেই এম এর মান আর কি। এই প্রত্যেকটা এম এর মান বললে ভুল হবে, আমরা কি বলবো, প্রত্যেকটা ঘরের মান, মানে এই ঘরের নাম কি বলা যায়, শূন্য নাম্বার, চুম্বকীয় বা ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার। আবার এই যে এই প্রথম ঘরের নাম, এটা পি না, পি, এই প্রথম ঘরের নাম কি, এই যে প্লাস ওয়ান। দ্বিতীয় নাম্বার ঘরের নাম কি, শূন্য। তৃতীয় নাম্বার ঘরের নাম কি, মাইনাস ওয়ান। এভাবে আমি যদি ডির ক্ষেত্রে যাই তাহলে প্রথম ঘরের এখানে মান কি হচ্ছে প্লাস টু, তারপরে প্লাস ওয়ান, শূন্য, মাইনাস ওয়ান, মাইনাস টু। তারপর আমি যদি এফ এর জন্য তৈরি করি, আমার টোটালি ঘর হবে হচ্ছে চোদ্দোটা, এক দুই তিন, ইলেকট্রন হবে চোদ্দোটা, ঘর হবে হচ্ছে সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ওকে, আমরা দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। ওকে, এটা এস সাবশেলের জন্য, পির জন্য, ডির জন্য, এফ এর জন্য তাহলে নাম্বারিংটা যেইভাবে এই অরবিটাল বা এই ঘর যে বলতেছে, ঘরগুলোই কি আসলে ছিল? অরবিটাল ছিল। তাহলে এটা plus three plus two plus one শূন্য minus one minus two minus three. Easy concept, আমাদের এগুলো জানার বিষয়। তাহলে এই যে অরবিটালের যে নামগুলো, আমরা শুধু জানতাম যে এটা এক নম্বর অরবিটাল, এটা দুই নম্বর অরবিটাল, এটা তিন নম্বর অরবিটাল, এইভাবে জানতাম। মানে কিরকম এক নম্বর অরবিটাল দুই তিন চার পাঁচ সিকোয়েন্স অনুযায়ী এই নামগুলো জানতাম। কিন্তু আসলে স্পেসিফিক ভাবে প্রত্যেকটা অরবিটালের আলাদা আলাদা নাম আছে। কি কি নাম? এই যে এই সূত্রের মাধ্যমে সেই নামগুলো আমরা বের করতে পারবো। এই সূত্রের মাধ্যমে কি কি নাম দেখলাম, এস এর জন্য কি শূন্য, পি এর জন্য কি প্রথম অরবিটালের নাম কি প্লাস ওয়ান, মাঝখানে একটা শূন্য, তারপর একটা মাইনাস ওয়ান। ডি এর জন্য প্রথমটার নাম কি প্লাস টু, প্লাস ওয়ান, শূন্য, মাইনাস ওয়ান, মাইনাস টু, এইভাবে। তাহলে এখন আমাদেরকে আসলে কি করতে হবে, মানে এইখান থেকে মানগুলো তাহলে আমরা কিভাবে নির্ণয় করবো সেটা আমাদের দেখার বিষয়। মানগুলো কিভাবে নির্ণয় করব? ফর এক্সাম্পল আমি এখানে এখানে জায়গা একটু শর্ট হয়ে গেছে, ওকে দেখি এখানে, এখানে দেখা যায় যে ফোর ফোর ডি থ্রির কথা যদি বলি, এইখানে মনে রাখবেন আমরা কিন্তু এর আগে সরি এর আগে কিন্তু স্পেসিফিক ভাবে, এর আগে বলতে কি যখন প্রধান কোয়ান্টাম সংখ্যা নির্ণয় করছি, সহকারী কোয়ান্টাম সংখ্যা নির্ণয় করছি, তখন আমাদের ইলেকট্রন স্পেসিফিক করে যদি না দিছে তাহলে কোনো সমস্যা নাই। আর এইখানে আমাদের স্পেসিফিক করে এম এর মান বের করতে হলে ইলেকট্রনও স্পেসিফিক করে দিতে হবে। তবে স্পেসিফিক করে ইলেকট্রন না দিলে কোনো সমস্যা নাই। কারণ কি আমরা আসতেছি এখানে, এইখানে আমাদের যদি ফর এক্সাম্পল আমরা এই বক্সে এক্সাম্পলটা দেখবো আর কি, যে ফোর ডি ফোর ডি এই ফোর ডি ইলেকট্রন বিন্যাসের যে কনসেপ্টটা ছিল সেখান থেকে আমাদের কোয়ান্টাম সেটগুলো নির্ণয় করব। তাহলে এখানে এল এর মান কত আসতেছে, ডিরেক্টলি ফোর যা আছে তাই। তাহলে এল এর মান এই ডি এর জন্য এল এর মান কত আমাদের মুখস্থ ছিল, ডি এর জন্য এল এর মান কত টু, তার মানে এল এর মান হচ্ছে টু। এখন আমরা যেটা বের করব এম এর মান। আচ্ছা এখন এম এর যে মানটা বের করব, আমাদের তো এখানে ইলেকট্রন স্পেসিফিক করে দেয় নাই, কত নাম্বার ইলেকট্রন, ইলেকট্রন স্পেসিফিক করে দেয় নাই, যার কারণে এম এর মান এই যে আমার এই সূত্র মোতাবেক কি হবে, এম ইকুয়াল কি পি প্লাস মাইনাস এল। তাহলে আগে পি প্লাস মাইনাস দেই, তাহলে এই এল, এল এর মান কত টু, তাহলে এম এর মানও প্লাস মাইনাস টু। একদম ভেরি ইজি, একদম ইজি একটা কনসেপ্ট। এইখানে আমি এবার স্পেসিফিক একটা আমি এবার স্পেসিফিক একটা ইলেকট্রন নিয়ে এই বিষয়টা বোঝাই দিলে তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। এই এক্সাম্পলটাই যদি আমি এটা একটু মুছে দিলাম যে ফোর ডি টুর কথা যদি বলি, ফোর ডি টু এটা লিখছি, তাহলে এইখানে আমার এই এই এক্সাম্পলটা আমি দেখবো আর কি। এইখানে আমার এল এর মান কত? সরাসরি ফোর, কারণ প্রধান সামনে যে সংখ্যা থাকবে সেটা এল এর মান। এল এর মান কত? ডি এর জন্য এল এর মান আমার মুখস্থ কত ছিল? Two, two. এখন হচ্ছে আমার কিন্তু ইলেকট্রন সংখ্যা দেওয়া আছে, এখানে ইলেকট্রন সংখ্যা দেওয়া ছিল না যে কত নম্বর ইলেকট্রন, যার কারণে সূত্র মতো যা ছিল তাই লিখে দিয়েছি প্লাস মাইনাস এল। কিন্তু এখন প্লাস মাইনাস এল লিখলে হবে না, আমাকে বলেছে কত নম্বর ইলেকট্রন? দুই নম্বর ইলেকট্রন। এইবার আমাদেরকে এই ইলেকট্রন ওই অরবিটালের ভিতরে প্রোভাইড করার কনসেপ্টটা বুঝতে হবে, কিভাবে আসলে প্রোভাইড করে। এইখানে কিন্তু একটা একটা করে প্রোভাইড করে। ওকে, এটা হচ্ছে প্রথমে কিন্তু এই ইলেকট্রনগুলো কিন্তু পূর্ণ হয়, মানে স্পিনগুলো, এই যে মানে কোন দিকে, উপরের দিকে নাকি নিচের দিকে, এগুলোকে বলা হয় স্পিন। এখন এটা সম্পর্কে আমরা এরপরে খুব ভালোভাবে পড়াশোনা করব। আপাতত বোঝেন যে এগুলোকে স্পিন বলা হয়, উপরের দিকে স্পিন আর নিচের দিকে স্পিন। ইলেকট্রনগুলো যেভাবে প্রবেশ করে, তাহলে প্রথমে যে উপরের দিকে স্পিনে যায়, তার পরবর্তীতে অরবিটালে উপরে স্পিনে যায়, তার পরবর্তী অরবিটালে উপরে স্পিন। তার মানে এই প্রথমে আগে একটা করে ইলেকট্রন উপরের দিকে স্পিন হয়ে যেতে থাকে। তার মানে প্রথমে আগে এই উপরের স্পিনটা কমপ্লিট করার পরে তারপর আবার এখান থেকে প্রবেশ করতে থাকে। সেটা এস এ হোক, পি তে হোক, এফ এ হোক, সবগুলো কি একই কনসেপ্টে। তার মানে এই যে ডি তে যদি আমি দুই নাম্বার ইলেকট্রনের কথা বলি, আমরা কি এই প্রত্যেকটা ঘরে যে দুইটা করে কি এগুলো ইলেকট্রন না? এখন যদি দুই নাম্বার ইলেকট্রনের কথা বলি তাহলে দুই নাম্বার ইলেকট্রন আসলে কোনটা? দুই নাম্বার ইলেকট্রন কোনটা হয় দেখেন, এটা আমার হচ্ছে এক নাম্বার ইলেকট্রন ছিল, এটা দুই নাম্বার, বুঝতেছেন কি? এটা এক হলে এটা কিন্তু দুই না, এটা দুই, তারপর এটা কত তিন, এটা চার, এটা পাঁচ, আবার এসে এটা কত হবে ছয়, সাত, এই যে এটা আট, নয়, দশ নম্বর। বোঝা গেছে? হ্যাঁ, এই কনসেপ্ট। কারণ এটা ছিল আমার ওয়ান, এটা কত ছিল টু। তার মানে আমাকে যদি দুই নম্বর, যেহেতু এখানে টু উল্লেখ করে দিচ্ছে দুই নম্বর ইলেকট্রন, তার মানে দুই নম্বর ইলেকট্রন কত নম্বর ঘরে আছে দেখেন তো, এই অরবিটালের নাম কি? Plus one. এই জায়গাটাই বোঝার মতো বিষয়। তো এখানে কি প্লাস ওয়ান শুধুমাত্র, তাহলে এখানে আমার যে ভ্যালুটা আসবে এম এর মান হচ্ছে প্লাস ওয়ান, এই মানটাই আসলে সেই কাঙ্ক্ষিত এর মান হবে। আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি তাহলে কেমন হবে? সাপোজ ফোর আর না দেই, অনেকগুলো ফোর আমরা দেখলাম, থ্রি পি থ্রি পি থ্রির কথা যদি বলি, থ্রি পি থ্রি, তাহলে নর্মালি এর ভিতরে কি কি আছে? এন এর মান কত আমরা এখানে তিন দেখতেছি, তিন। তারপর এল এর মান, পির জন্য এল এর মান কত? পির জন্য এল এর মান ওয়ান, পির জন্য এল এর মান ওয়ান, তাহলে এখানে কি দেবো? ওয়ান দিয়ে দেবো। এইবার আমাদের কিসের মান নির্ণয় করতে হবে? এম এর মান। এম এর মান যদি আমাদের নির্দিষ্ট করে কোনো ইলেকট্রন উল্লেখ না থাকতো তাহলে প্লাস মাইনাস এর মান দিতাম, দিয়ে দিতাম, কিন্তু ইলেকট্রন কি উল্লেখ করা আছে থ্রি পি, পির ঘরে পি সাবশেলের তিন নম্বর ইলেকট্রন, তাহলে আমার পি সাবশেল এইটা, এখানে তিন নম্বর ইলেকট্রন কোনটা? তাহলে এটা কত নম্বর? এক দুই তিন, এই তিন নম্বর ইলেকট্রনের অরবিটাল নাম্বারটা কত? অরবিটাল নাম্বার হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এর এম এর মান হবে মাইনাস ওয়ান। এভাবে এভাবে মূলত সবগুলো ক্যালকুলেশন হয়ে যাবে। আমরা কিন্তু মোটামুটি অ্যাড্রেস জানলাম কিভাবে, এই যে আমার হল নাম্বার কত, আমি কত কততম তলায় থাকি বা কত নম্বর ফ্লোরে থাকি, রুম নাম্বারও কিন্তু ক্লিয়ার হয়ে গেল। রুম নাম্বার কনসেপ্ট হচ্ছে এই ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বারটা আর কি। ওকে, তারপরে বাকি থাকলো শুধুমাত্র আর একটা স্টেপ, ওটা জানলে আমাদের মোটামুটি কোয়ান্টাম সেট নির্ণয় করা সম্পূর্ণ সমাপ্ত হবে এবং এ টু জেড ক্লিয়ার হয়ে যাবে।